নবী মুহাম্মদ মুস্তাফা, দুয়েতে হযরত আলী মুসলমানের খলিফা, তিনেতে বরকত জননী নামটি তাহার ফাতেমা, দুনিয়াতে তিনি হলেন দুজন ইমামের মা, চার পাঁচেতে নামটি হলো হাসান হোসেন। খুদাই পাঁচজনকে নাম দিয়েছেন পাঞ্জাতন। খুদা।
সুন্দর, অতি উত্তম, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ। আল্লাহ সালামত রাখুক, সুস্থ রাখুক। পরবর্তী প্রতিযোগীকে ডেকে নেব উম্মে আবিহা। সালাওয়াত মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ।
আসসালামু আলাইকুম, আমার নাম উম্মে আবিহা। আমি একটি গজল বলতে চাই। মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। হৃদয় ঘুরে থাকতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। হে আমার দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। খোদা হাফিজ।
মাশাআল্লাহ, খুব সুন্দর, অতি উত্তম। পরবর্তী প্রতিযোগীকে ডেকে নেব মারিয়াম খাতুন। মারিয়াম খাতুন যদি উপস্থিত থাকে তাহলে আমাদের স্টেজে চলে আসুন। উপস্থিত যারা যারা হয়ে গেছে। আচ্ছা, পরবর্তী সারা জারা জাহরা কই? মাইকটা নিচু করে দেন।
अल्लाह है, पंजतन पास है, इमाम 12 है, सूम ज़्यादा है। अल्लाह एक है, पंजतन पास है, इमाम 12 है, तो सूम ज़्यादा है।
মাশাআল্লাহ। পরবর্তী সানিয়া খাতুন। সানিয়া এসে
সালামুন আলাইকুম, আমার নাম সানিয়া জাহরা। আমি একটা গজল বলতে চাই। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। খোদা হাফিজ।
মাশাআল্লাহ, খুব সুন্দর। সময়ের দিকে লক্ষ্য করে আমরাও খুব তাড়াতাড়ি ডেকে নেব। পরবর্তী প্রতিযোগিনী হল সোহিনী খাতুন। সোহিনী কি উপস্থিত? সোহানি।
আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবই তোমার চিনেছে, সবই তোমার চিনেছে। ওই আকাশে মেঘমালা ছায়া তোমার পড়েছে, ছায়া তোমার করেছে। মিশকে আতর যার গায়ের ওই ঘাম, মিশকে আতর যার গায়ের ওই ঘাম। আবু বকর উমর উসমান সবাই তোমার দিবানা, সবাই তোমার দিবানা। বুকে গরম পাথর বেঁধে নবীজিকে ভোলে না, নবীজিকে ভোলে না। অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। বেড়া চড়ে দয়ার নবী মেরাজেতে গিয়েছে, মেরাজেতে গিয়েছে। পায়ে ধুলায় আল্লাহ আরশ ধন্য শীতল হয়েছে, ধন্য শীতল হয়েছে। জান্নাতের ওই রুমে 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 লেখা জাহান্নাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। পাথর কাকর যাহার প্রেমে কলমা দরদ পড়েছে, কলমা দরদ পড়েছে। মুস্কি হেসে কত বেদি ইমান এনেছে, বেদি ইমান এনেছে। আজিমুল জপে সেই মধুমাখা নাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। নমস্কার।
খুব সুন্দর, মাশাআল্লাহ। পরবর্তী প্রতিযোগিনীকে ডেকে নেব তানিশা জাহরা। তানিশা জাহরাকে আহ্বান জানাবো স্টেজে আসুক।
যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আহ মনের ঘরেতে, মনের ঘরেতে রেখে দি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মনের ঘরেতে রেখে দি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মনের ঘরেতে, মনের ঘরেতে, মনের ঘরেতে রেখে দি যারে।
খুব সুন্দর, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমরা হয়তো অনেকেই ভেবেছিলাম যে ছোট বাচ্চা কতক্ষণ পড়বে, কিন্তু কথায় একটা আছে যে ছোটা প্যাকেট বাড়া ধামাকা। তো তেমনই অবস্থা হয়েছে। সবাই তার দীর্ঘজীবী এবং দীর্ঘায়ুর জন্য আমরা দোয়া প্রার্থনা করি। পরবর্তী প্রতিযোগিনীকে ডেকে নেব আমাদের মঞ্চে সিজান সুলতানা।
আসসালামু আলাইকুম, আমার নাম সিজান সুলতানা। আমি একটি গজল বলতে চাই। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা। অনন্তকাল অবিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, হীরা না তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। আর মাকে ছেড়ে যাই নাই আমি। খোদা।
মাশাআল্লাহ, খুব সুন্দর। সময়ের দিকে লক্ষ্য করে আমরা খুব তাড়াতাড়ি ডেকে নেব জনাব সালমান সাল্লামহ। তার আসার জন্য একবার সকলে মিলে দরুদ শরীফ পাঠ করেন মোহাম্মদ ও আলে মোহাম্মদের উপরে। আল্লাহুম্মা সাল্লি। একটু পিছনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম সালমান আলী। আমি একটি গজল বলতে চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ফুলের সুবাস চাঁদের হাসি, মাওলা আলীকে ভালোবাসি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। খোদা হাফিজ।
খুব সুন্দর। পরবর্তী প্রতিযোগী নিয়ে রিম্পা খাতুন। সোহাগ আর কে আছে?
আসসালামু আলাইকুম, আমার নাম রিম্পা খাতুন। আপনাদের সামনে একটি গজল পাঠ করতে চাই। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। একা একা নিরালায় থাকতে হবে বাসতলায়, একা একা নিরালায় থাকতে হবে বাসতলায়, চারিদিকে রইবে শুধু মাটি, চারিদিকে রইবে শুধু মাটি। 3.5 হাত মাটির ঘর, কেউ বা আপন কেউ বা পর। 3.5 হাত মাটির ঘর, কেউ বা আপন কেউ বা পর, কেউ বা আবার জান্নাত, কেউ বা আবার জাহান্নাম, কেউ বা আবার জান্নাত, কেউ বা আবার জাহান্নাম। খোদা হাফিজ।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এবং শেষ বাচ্চাদের qasida গজল প্রতিযোগিতায় যাদের নাম দেওয়া হয়েছিল, এবার আমরা এর সমাপ্তির দিকে চলে এসেছি, কেননা মাগরিবের সময়ও হয়ে গিয়েছে। সোহাগ গাইনকে স্টেজে আসার জন্য আহ্বান করব।
সালামু আলাইকুম, আমার নাম সোহাগ গাইন। আপনাদের সামনে একটি কবিতা বলতে চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। चाँद चांदनी से होता है, सितारा से नहीं, मोहम्मद अली से होता है, माबिया से नहीं। बिस्मिल्लाहिर रहमान। टमाटर काट के देखो सीता बरसती की नहीं, टमाटर काट के देखो सीता बरसती की नहीं, अली के घर पर देखो अली मुर्दा की नहीं। खुदा हाफिज।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আর কেউ বাকি আছে? হ্যাঁ, বলতে পারো। প্রথম পর্বের অনুষ্ঠান সূচি আমরা সমাপ্ত করেছি।